এর ভিতরে ঢোকাই দিয়েছে না? ও, ঘুরতে আসছেন মানে আপনারা কি মনপুরা পার্কে আসছিলেন নাকি না এইখানে সরাসরি?
এখানে একটা বাসায় আসছিলাম।
একটা বাসায়?
জি, একটা আন্টির বাসায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি এমন একটি জায়গায় আসছি, মানে একটি মাঠের ভিতরে। এখানে জানতাম না যে এত মানুষ, আর এটা কি মেলা হচ্ছে না কি হচ্ছে। তো আমি এখন জানতে পারলাম এটা নাকি চড়কের মেলা। আসলে কয়েকজনের সাথে সাক্ষাৎকার নেব যে তারা কি জানে কি এখানে মেলা হচ্ছে না কি হইতেছে না, এখানে একটু জানতে চাই আমরা। এদিকে আসেন, কয়েকজনের সাথে আমি সাক্ষাৎকার নেব যে আসলে এখানে কিসের মেলা হইতেছে। এই অনেক বাইকারও আসতেছে এখানে। ভাই, কি হইতেছে এটা জানেন? হ্যাঁ,
ওই যে পিঠের ভিতরে দেখলাম যে শিখ বানছে, ঘুরাবে মনে হয়।
ঘোরাবে। এটা কি মেলা? আপনি কি জানতেন যে এখানে কিছু একটা হইতেছে? জানতেন না? যাক, এক ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিলাম যে কিছু এখানে মানে কি হইতেছে ইনি জানেন না। আচ্ছা, আর কয়েকজনের কাছ থেকে জানতে চাই। ভাই, কি হইতেছে এটি? কি হয়? হ্যাঁ, জানেন না?
কি জানি, আমি জানি না।
আপনি কি জানতেন না যে এখানে কিছু একটা হইতেছে?
এমনি ধরনের মেলা হবে, কিন্তু এই কি করে এটা আমি দেখিনি, কোনো জানি না, কিভাবে বলবো।
ও, জিজ্ঞাসা করলাম, উনিও জানে না, সবাই দেখতেছে।
আমি একবার দেখে গেছি। তারপরে এই চরক ঘুরে, চরক।
এটা কি হইতেছে জানেন? চড়ক।
হ্যাঁ, ওটার মধ্যে একটা লোক হিন্দুরা,
এটা কি মুসলিমদের নাকি হিন্দুদের? এটা হিন্দুদের। আপনি কি জানতেন যে এখানে কোনো মেলা হচ্ছে না কি হচ্ছে?
এটা আগে হইতে মেলা চলতে আছে প্রায় প্রতি বছরই।
এ কি প্রত্যেক বছরে এই দিনে হয়, এই পয়লা বৈশাখের দিন?
হ্যাঁ, এই তারিখে এই যে তারাও শুনলাম নাকি এরা যেটা আনছে বলে মুসলমান।
হ্যাঁ, মুসলমান। আচ্ছা, তো এখানে তো কোনো টিকিটের ব্যবস্থা, কোনো ব্যবস্থা করা হয় না।
আমি একবার দেখে গেলাম হঠাৎ আই বছর। না না
তাহলে ওরা কি কোনো পেমেন্ট নেয় না এমনি?
না, ওরা জানে ওরা কিরকম করে কে জানে।
আচ্ছা ভাই, কি হইতেছে?
আমি তো বুঝতেছি না, এমনি গেলে পূজা টুজা দিল এই।
ও, আপনি কি এখানে এমনি আসছেন নাকি মেলার উদ্দেশ্যে আসছেন?
না, মেলার উদ্দেশ্যে আসছি।
মানে জানতেন যে এরকম কিছু হইতেছে?
হ্যাঁ।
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 আচ্ছা, প্রত্যেক বছরে কি এরকম হয় এই দিনে?
হ্যাঁ, প্রত্যেক বছরই হয়। হ্যাঁ।
আপু, আপনি কি মেলা দেখে আসছেন না এমনি আসছেন, ঘুরতে আসছেন?
এমনি ঘুরতে আসছি।
মানে আপনারা কি মনপুরা পার্কে আসছিলেন নাকি না এইখানে সরাসরি?
এখানে একটা বাসায় আসছিলাম।
একটা বাসায়?
জি, একটা আন্টির বাসায় আসছিলাম।
আসলে কি হইতেছে এটা তো বুঝতেছি না।
একটু যদি দেখি যে আসলে কি হইতেছে। মাই গড, ঘটনা হচ্ছে ওটা ঢুকাই দিছে ইয়াতে, হ্যাঁ পিঠের পিঠের ভিতরে ঢুকাই দিছে না? ও এ কি দৃশ্য রে বাবা, পিঠের ভিতরে ইয়াটা, ওটা কি বলে, বড়শি, বড়শি ঢুকাই দিছে।
বসি বসি।
এটা কি ভাই জাদু নাকি? আমি তো বুঝতেছি না।
না, বেড়া কিন্তু ঠিকই লাগতেছে।
ও মাই গড, কি অবস্থা রে! How is possible this? আমি তো বিশ্বাস হইতেছে না আমার। খুব অসাধারণ দৃশ্য যে দেখতেছি, পিঠের ভিতর বড়শি ঢোকাই দিছে। তো এরকম দৃশ্য আমি আর কখনো দেখি নাই।
এই মেলা দেখার জন্য হাজার হাজার মানুষ, হাজার হাজার দর্শক। কি করে কি ওদের একটা ডনও উঠতেছে। এই জিনিসটা দেখার জন্য মানুষ, মানে হাজার হাজার মানুষ এখানে ঘিরে দাঁড়াইছে। পুরো হাজার হাজার মানুষ পুরো মাঠটাই ঘিরে দাঁড়াইছে।
কই বসে কার কাছে নে, আমি তোর ঘরে রেখে তুই আমার ঘরে, আমি তোর ঘরে তুলতে পারি।
আজকে ওই যায় গোল করম যাইয়া হাই।
এই জিনিসটা দেখার জন্য।